শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স সাতচল্লিশ দশমিক সাত এক পয়েন্ট বা শূন্য দশমিক আট তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার আটশো চার পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল নয়শো তেষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় সাত দশমিক এক নয় শতাংশ বেশি। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco and Olympic, banking খাত থেকে প্রাইম ব্যাংক এবং আইএফআইসি ব্যাংক, সিমেন্ট খাতে লাফার্জহোলসিম বাংলাদেশ এবং কনফিডেন্স সিমেন্ট আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। সেক্টর অনুযায়ী রিটার্নের দিক থেকে এনবিএফআই খাত থেকে সর্বোচ্চ পাঁচ দশমিক ছয় শূন্য শতাংশ এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ চার দশমিক পাঁচ পাঁচ শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে টেলিযোগাযোগ খাতে শূন্য দশমিক আট তিন শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে চারটি, বিমা এবং শিল্প উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। তুম high knitting and dyeing, Fortune shoe এবং কনফিডেন্স সিমেন্ট এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শাহজিবাজার পাওয়ার, খুলনা পাওয়ার এবং সিটি জেনারেল ইন্স্যুরেন্স এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ এমজেএল বাংলাদেশ, প্রাইম ব্যাংক এবং রেনাতা এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। কেন্দ্রীয় ব্যাংকের মতে দুই হাজার চব্বিশ অর্থবছরে বাংলাদেশের রপ্তানি চার দশমিক তিন চার শতাংশ কম, চুয়াল্লিশ দশমিক চার সাত বিলিয়ন ডলার হয়েছে। ওভেন এবং নিটওয়ার পোশাকের প্রত্যাশার তুলনায় কম চালানোর কারণে এ পতন হয়েছে, যার দরুন ফুটে উঠছে একটি মন্থর শিল্প খাত এবং অর্থনৈতিক ঝুঁকি। উপরন্তু সাম্প্রতিক গণ অভ্যুত্থান থেকে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি ও রদবদলের কারণে ক্রেতারা আরও সতর্ক হয়ে উঠেছে, যে সময় ক্রেতারা সাধারণত অর্ডার দিয়ে থাকে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে রপ্তানি আবার ঊর্ধ্বমুখী হতে পারে। সরকার বৈদেশিক ঋণ পরিশোধ করতে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করতে ডিসেম্বরের মধ্যে আট বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত বাজেট সহায়তা সুরক্ষিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে। অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের মতে, বিশ্ব bank, A D B, Japan International Cooperation Agency এবং এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের মতো অংশীদারদের কাছ থেকে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বাজেট সহায়তা পাওয়ার প্রত্যাশা করা হচ্ছে, যেখানে আইএমএফ থেকে তিন বিলিয়ন মার্কিন ডলার প্রত্যাশিত। অধিকন্তু এই ঋণ কর্মসূচির সাথে যুক্ত চার দশমিক সাত বিলিয়ন ডলার। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।